ভিউয়ার্স, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি ক্যাপসুল যার নাম xamic 500 mg capsule. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন xamic 500 mg capsule. এই ক্যাপসুলটি ট্রানজেমিক অ্যাসিড গ্রুপের একটি ঔষধ। এই ট্যাবলেটটি বাজারজাত করেছেন বাংলাদেশের স্বনামধন্য একটি medicine company Renata pharmaceutical limited company. Viewers, আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই ক্যাপসুলটি কোন কোন রোগে নির্দেশিত, কেন খাবেন এবং কী জন্য খাবেন, খাওয়ার নিয়ম কি, এই ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য কত, কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না, এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তার আগে একটি কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার চলুন মূল আলোচনায়। ভিউয়ার্স, প্রথমে আমরা জানব এই ক্যাপসুলটি কোন কোন রোগে নির্দেশিত এবং কেন খাবেন, কী জন্য খাবেন। ভিউয়ার্স, এই ক্যাপসুলটি সাধারণত ব্লাডিং বন্ধের কার্যকরী একটি ঔষধ। যাদের দাঁত তোলার পর অতিরিক্ত রক্ত বের হয়, পিরিয়ডের সময় যাদের অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে এবং যাদের অস্ত্রোপচার করার পর রক্তক্ষরণ হয়, কিছুতেই রক্ত বন্ধ হয় না, বিভিন্ন ধরনের রক্তক্ষরণ বা রক্ত বন্ধের জন্য ডাক্তাররা এই ক্যাপসুলটি রোগীকে দিয়ে থাকেন। তাছাড়াও মূত্রাশয়ের রক্তক্ষরণ, অনেক সময় মাসিকের সময় যাদের অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে তারাও এই ক্যাপসুলটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের অস্ত্রোপচার করার পর অর্থাৎ অপারেশনের পর বা কোনো জায়গা কেটে গেলে অতিরিক্ত রক্তক্ষরণ হলে এই রক্তক্ষরণ বন্ধ করতেও এই ওষুধটি ব্যবহার করতে পারেন। অনেক সময় লক্ষ্য করলে দেখা যায় অনেকের নাক দিয়ে প্রচুর পরিমাণে রক্ত বের হয়, নাকে আঘাত পেলে বিভিন্ন সময় দেখা যায় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়, সেই রক্তক্ষরণ বন্ধ করতেও এই ওষুধটি ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের রক্তক্ষরণ বন্ধ করতে অত্যন্ত ভালো কাজ করে থাকে এই ক্যাপসুলটি।
আশা করি এই ক্যাপসুলটি সেবন করলে খুব তাড়াতাড়ি 5 থেকে 7 মিনিটের মধ্যে যে কোনো ধরনের রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, এবার আমরা জানব এই ক্যাপসুলটির সেবনবিধি ও খাওয়ার নিয়ম কি। ভিউয়ার্স, এই ক্যাপসুলটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের ক্ষেত্রে প্রতিদিন 3টি করে ক্যাপসুল 3বারে খেতে হবে। অর্থাৎ সকালে একটি ক্যাপসুল, দুপুরে একটি ক্যাপসুল এবং রাতে একটি ক্যাপসুল ভরা পেটে খেতে হবে। ভিউয়ার্স, এই ক্যাপসুলটি 5 থেকে 7 দিন পর্যন্ত সেবন করা যায়। রক্তক্ষরণ বন্ধ হলে ক্যাপসুলটি খাওয়া বন্ধ করে দিতে হবে। ভিউয়ার্স, এবার আমরা জানব এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। ভিউয়ার্স, এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বলতে গেলে বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ঝিমঝিম ভাব হতে পারে ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা দিতে পারে। তবে এই অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। ভিউয়ার্স, এবার আমরা জানব গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ক্যাপসুলটি ব্যবহার করা যাবে কিনা। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ঔষধটি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা যেতে পারে, তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ভিউয়ার্স, এবার আমরা জানব এই ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য কত। ভিউয়ার্স, এই ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে xamic 500 mg প্রতি পিস ক্যাপসুলের মূল্য মাত্র 22 টাকা, যা আমরা আমাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবো। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিয়ার মেডিসিন টিপস বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।